হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরাও খুব ভালো আছো। আর আমি আজকে মোটামুটি আছি, কেননা আমার শরীরটা খুবই খারাপ কালকে রাত্রে থেকে। মানে চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারবে হয়তো, মানে এত মাথা ব্যথা করছে। আর আমাদের না কালকে রাত্রেবেলায় প্রচণ্ড ঝড় বৃষ্টি, মানে কি বলবো, ওই 10টা 10:30 নাগাদ এত ঝড় এত বৃষ্টি। তো সারা দিন মানে অতটাও রোদ ওঠেনি, কিন্তু তাও মানে মেঘলা হয়েছিল। তো রাত্রেবেলায় ঝড় বৃষ্টি ভালোই হয়েছে আর ওয়েদারটা খুবই সুন্দর ছিল। কিন্তু আমার এত মাথা ব্যথা করছে যে সারা রাত ঠিকমতো ঘুমাতেও পারিনি, চোখ মুখ ফুলে গেছে। তো এখন বাজে ওই 6:30 মতো। আমি সকালবেলায় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে, তো আজকে আর চাটা খেতে একদমই মন করছিল না। আর বাইরে আকাশটা দেখো, কালকে বৃষ্টি হওয়ার পর কত সুন্দর হয়ে আছে। তো এরকম ওয়েদার থাকলেই বেশ ভালো লাগে গরমকালের দিনে, কেননা জানোই তো এত রোদ হয়েছিল আর এত গরম, তার তুলনায় এই একটু ঝড় বৃষ্টি পেলে শান্তি।
আর কি।
আজকে জানো তো একটা মজার কথা, 7:30 বাজে তখন আমরা সবাই খাবার খেয়ে নিয়েছি। কেননা কালকে রাতে আমি সেরকম কিচ্ছু খাইনি, কারণ আমার খেতে ভালো লাগছিলো না। তো মারা মচ্ছব খেতে গেছিলো আমাদের পাশেই, তো রাম মন্দিরের কি একটা অনুষ্ঠানের মতো ছিল, তো সেখান থেকে প্রসাদ প্রসাদ নিয়ে এসেছিলো, তো সেটা খেয়ে নিয়েছিলাম। আর আজকে কি সবজি হবে মা এটাই ফ্রিজ খুলে দেখতে বলছিল। তো ফ্রিজে তেমন কিছু সবজি বলতে কিছুই ছিল না, কাঁচা লঙ্কা আছে নাকি দেখে নিচ্ছিলাম। তারপর তো দেখলাম টমেটো আম পড়ে আছে, আর সেরকম কোনো সবজি নাই। তো বাবা গেল বাজার।
A few moments later, 2,000 years later.
এখন বাজে ওই 12:30 মতো। তো আমি স্নান টান করে চলে এসেছিলাম। আর এই দেখো বরফ নিয়ে আমি গোটা গালে ঘষছিলাম, কেননা ওই যে মশা কামড়ে দিলে না কেমন একটা সে ফোঁড়ার মতো হয়ে যায় আমার, ওইটাতেই খুব ভয় লাগে, সেই মোটা মোটা হয়ে যাবে, তার মধ্যে ওটা ফেটে না কেমন সাদা রঙের হয়ে যায়। তাছাড়া আমার মুখে কোনো রকম দাগ বা ব্রণ ট্রণ কিছু নেই, আমি সেরকম কিছু ইউজও করি না। আমি ওই ঠান্ডা জল কখনো বরফ ইউজ করি, আর হ্যাঁ কখনো কখনো হয়তো রাত্রেবেলাতে বোরোলিন ইউজ করি। হ্যাঁ মানে মাঝে মধ্যে না, প্রায় দিনই আমি ইউজ করি। আর ঠান্ডা জল মুখে দিই, কেননা আমার মুখে কোনো কিছু প্রোডাক্ট স্যুট করে না। যদি দুদিন মাখি না, তিন দিনের দিন আমার মুখে মানে বিজি বিজি বেরিয়ে যাবে, নয় র্যাশ বেরিয়ে যাবে, সেই ভয়ে আমি কোনো কিছুই ইউজ করতে যাই না। আর একটা ব্যাপার হলো, আমি এদিকে বরফ ঘষছিলাম আর বাইরে এসেছিলো ওই যে ছোলা আছে না, ছোলার থেকে ওই ছাতু করছে একটা দাদা, বাইক নিয়ে এসেছিলো, মানে পাড়ায় পাড়ায় ঘুরে ছাতু তৈরি করছিলো। তো আমরা গিয়ে ভিডিও করছিলাম, তো লাস্টে কাকুটা আমাদেরকে বলছে যে তোমরা ভিডিও করছো, করো করো ভিডিও করো। মানে ওরা বুঝতে পারছে যে, বলছে তুমি কি ইউটিউবে দেবে? দিয়েছে হ্যাঁ আমি ইউটিউবে দেবো, তো করো। দেখো কেমন হেসে হেসে বলছে কথাটা। তো গিয়ে দেখলাম তোমার ওই যে কল থেকে ওই কি সুন্দর মোটর সাইকেলের মধ্যে বেঁধে কাকুটা কত কষ্ট করে নিয়ে নিয়ে ঘুরছে। তো আমাদের পাড়াতে মোটামুটি সবাই নিচ্ছিল, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর একটা কথা, হ্যাঁ, যে ভয়েস ওভারটা দেওয়া হয়েছিল সেই ভয়েসটা না ওখানে কপিরাইট পড়ে যাবে বলে গান বাজছিলো বলে আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। না হলে ভয়েস যদি না মিউট করতাম তাহলে হয় ভিডিওটাই আমার কপিরাইট পড়ে যেত, কেননা এখন সব গান ইউটিউবে দেওয়া হচ্ছে না। তো সেই কারণে আমি বেরিয়েছিলাম জাস্ট দেখতে, ব্যাস আমার দেখা হয়ে গেলেই আমি চলে গেলাম। কী বলতো, আমার খেতেও ভালো লাগে না, আমার অত ইন্টারেস্টও নেই। হ্যাঁ, তবে এটা ইন্টারেস্টিং লেগেছে যে কাকুটা বাইরে নিয়ে নিয়ে এত মোটর সাইকেল নিয়ে কষ্ট করছে। তো আমি গিয়ে দেখতে গেলাম। আর একটা জিনিস কি জানো, আমাদের বাড়ির পাশে এখন দুয়ারে মানে ডক্টর হয়ে গেছে। আগে দুয়ারে সরকার থেকে দুয়ারে ডক্টর হয়ে গেছে। এখানে ডিজিটাল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র খুলেছে, তো আমাদের বাড়ির পাশেই। তো দেখছিলাম, তো অনেক আমাদের মতো দিদিরা বা আমাদের বয়সে অনেক বোনরা এখানে কাজ করছে। আর একটা মজা দেখো, বাড়ির পাশে গাছটা আছে, গাছের মধ্যে কতগুলো মানে মৌচাক বেঁধেছে, মানে ছোট্ট এখনও বেশি বড় হয়নি, দেখো কত। আর ও নিচের ছোটো ছোটো ছেলেগুলো সব খেলা করছে। তো আবার ঘরে এসে ঠাকুমা এদিকে রান্না বান্না করছিলো, কেননা আমাদের কিছু রান্না গ্যাসে হয়, আবার কিছু রান্না উনানে হয়। তো ঠাকুমা এখানে উনানে রান্না করছিলো, কেননা আমার ঠাকুমা খুব সুন্দর রান্না করে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যেরকম সাপোর্ট করো আমার বাড়িতে, আমার বাড়ির লোক কিন্তু খুব সাপোর্ট করে। যখনই কোনো কাজ হয় তখনই আগে এসে বলে, এ ভিডিও করে নে, এটা ভিডিও করে নে, এটা দিবি না, ওটা ইউটিউবে দিবি না, এটাই বলতে থাকে। আজকে কিন্তু আমাদের বাড়িতে অনেক রকম পদ রান্না হয়েছিল। আজকে মশলাদার ডিম ভাজা হয়েছিল, তো এটা খেতে খুবই ভালো লাগে আমার। আর হয়েছিল ঢ্যাঁড়স সোয়াবিন আলুতে তরকারি, তো তরকারিটা দেখো। আর হয়েছিল ফুলকপি আলুর তরকারি, ফুলকপিটা আজকে সকালে আনা হয়েছিল বলে মা বললো করে দিই। আর হয়েছিল মাছের ঝাল, মাছের ঝাল বা মাছের কি বলে তোমরা বলো, অনেকেই কি বলে আমি জানি না। আর হয়েছিল আমের চাটনি। এখন তো গরমকালের দিনে সবার বাড়িতেই আমের চাটনি মাস্ট, মানে সব বাড়িতেই থাকবে। আজ কিন্তু তাড়াতাড়ি খাবার দাবার খেয়ে নিয়েছিলাম, কেন কালকে রাত্রে খাইনি বলে সকালবেলায় 7টার সময় খেয়ে নিয়েছি, 7:30টার মধ্যে। তো আবার মানে দুপুরবেলার একটা না বাজতে বাজতে খুব খিদে পেয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া শেষ করে বাইরের দিকে একটু বেরিয়েছিলাম। বাইরে বলতে আমাদের বারান্দায়, মানে ঘরের উঠানে বেরিয়েছিলাম। আর মাথাটা এতটা ভীষণ ব্যথা করছে কি বলবো, কাল রাত থেকে ব্যথা করছিল, আবার একটু থেমেছে, এখন আবার ব্যথা করতে লাগলো, কি বলবো কি যে হচ্ছে। আজকের মতো ভিডিওটা আর লং করবো না। তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থেকো, আর বেল আইকন প্রেস করে দিও সাবস্ক্রাইব করার পরে। তো আজকের মতো এখানেই শেষ। তো দেখা হবে নতুন আর একটা ব্লগে।